Good morning everyone, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ভ্লগ। তো আজকে মঙ্গলবার আর এখন ওই আটটা চল্লিশের মতন বাজে, রান্না কমপ্লিট হয়ে গেছে আর শানু বেরিয়ে গেল কাজে। তো আমি ভাবলাম চলো এবারে ভ্লগটা শুরু করা যাক। আর কি প্রত্যেক দিনই একই রকমভাবে ভ্লগ শুরু হচ্ছে, তার কারণ হচ্ছে আমার জীবনটাই এইরকম, প্রত্যেক দিন একই রকম, মানে একটা রুটিনে বাঁধা আছে পুরো সোম থেকে শনিবার আমার এই এই করতে হবে, ঘুম থেকে উঠতে হবে এই টাইমে, এই মানে পুরো এইরকমভাবেই পুরো আমার লাইফটা চলে। শুধু রবিবারটা হয়তো একটু আলাদা হয়, কারণ রবিবারটা ছুটির দিন থাকে, আমি অনেকক্ষণ ঘুমাতে পারি, রান্না বান্না আলাদা হয়, তো এই হচ্ছে ব্যাপার, বুঝলে। তো এখন চোখে পুরো সূর্য এটা চোখে আসছে, উঠে দাঁড়াই। তারপরে হচ্ছে এখন পড়াচ্ছি, রান্না হয়ে গেছে। আজকে সকালবেলা রান্না করেছি ডাল আর সয়াবিন আলুর তরকারি। আজকে আর ভাজা ভুজি ভাত করে দিই, শানু বলছিল ভাজা ভুজি আর ভাত করে দাও, আমি কি করলাম ডাল আর সয়াবিনের তরকারি করলাম আজকে। আর বাপি হচ্ছে ডিমের তরকারি করেছিল, ওটা শানুর জন্য দিল, তো তাতেই হয়ে গেল। আমি জ্বরটা কমে গেছে বুঝেছো, জ্বর কমে গেছে, তবে যে বারবার হাঁচু হচ্ছে না, ঠান্ডা ঠান্ডা লেগেছিলো, বারবার হাঁচু হচ্ছে, তার জন্য পুরো গলার এই জায়গাটা পুরো ব্যথা হয়ে আছে। আর দু তিন দিন পর আছে বিয়ে বাড়ি, তো কি করব, মানে এরকম শরীর খারাপ থাকলে এই শরীর খারাপ নিয়ে বিয়ে বাড়িতে তো ভালোও লাগে না, তাই না? তো ভাবছিলাম যে বিয়ে বাড়ির আগে যদি শরীরটা ঠিক হয়ে যায় বেশ ভালো হবে। তো চলো সাথে থাকো, ভ্লগ কন্টিনিউ করতে থাকো, আমি পড়িয়ে নিই, তারপরে হচ্ছে বাকি কাজ শেয়ার করবো, কথাবার্তা শেয়ার করবো, মানে যাই শেয়ার করবো, এখন তো আর না, পড়ানো হয়ে যাক তারপরে।
এই শীতের মধ্যে বাইরে রোদ্দুরে বসে থাকতে বেশ ভালোই লাগে। তো আমি তো মাঝে মধ্যে বসেই থাকি, আর আজকে না বাইরে বসে বসেই পড়াচ্ছিলাম, ভাবলাম না ওরাও রোদ্দুরে বসুক। ওই দিকটা সামনের দিকটা মানে যেখানটা আমাদের গাড়িটা থাকে ওই দিকটা বসলে না লাগে, ওই দিকটা প্রচুর ওই কি বলে রাবিশ ভর্তি আছে, উঁচু নিচু পাথর আছে, তো ওই দিকটা লাগে বলে ওরা বসতে চায় না। আগে দেখে নিল যে কোন জায়গাটা আমি বসাচ্ছি বাইরে, তারপরে সব দৌড়ে দৌড়ে চলে এলো। তো এখানে দেখো ওরা সবাই পড়ছে, আর আমি বসে বসে একটুখানি ওই যেই রসটা খাই না, ফলের রস, তো সেটাই খাচ্ছিলাম। প্রত্যেক দিনই খাই, আর যখন যখন মনে থাকে খাই। আর একটা বোন আমাকে দিদিভাই বলেছে, তো আমি বোনই বলবো, বোন আমাকে কমেন্ট করে জানিয়েছিল যে অ্যালোভেরা গাছটা নাকি বেশি রোদ্দুরে রাখলে নষ্ট হয়ে যায়। তো আমি না অ্যালোভেরা গাছটা ওই দিক থেকে সরিয়ে এই দিকে এনে রেখেছি। এখানটা খুব বেশি রোদ্দুর পড়ে না, ওই সকালের দিক থেকে ওই দশটা থেকে এগারোটা পর্যন্ত ওই এক ঘন্টার মতনই এদিকটা রোদ্দুর পড়ে। তারপর আর ওই যেখানটা গাছ রেখেছি ওইখানটা আর রোদ্দুরটা সেরকম পড়ে না, জানো তো।
নয়নতারা ফুল গাছটা তো বেশ ভালোভাবে ফুটে উঠছে, আর এই অ্যালোভেরা গাছটা কীরকম একটা যেন হলুদ হলুদ হয়ে যাচ্ছিলো, আমার খুব খারাপ লাগছিল দেখে। তো এখন দেখা যাক কয়েকদিন এই দিকে ছাওয়ায় রাখার পরে ঠিকঠাকভাবে হয় কি না।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
স্নান টান করে ঘরে ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। এবারে হচ্ছে তুলসী তলায় জল দেবো। আর এই যে তামার ঘটিতে করেই সবসময় তুলসী তলায় জল দিই। আজকে অনেক দেরি হয়ে গেছে, সত্যি কথা বলতে আজকে পুজো দিতে অনেক দেরি হয়ে গেছে। মায়ের ওখানে গেছিলাম, আর মায়ের ওখানে গেলেই না আমার আসতে দেরি হয়ে যায়। ঘরের তো বাসি কাজকর্ম সব হয়ে গেছিলো, তবে এ হয়নি, স্নান করাটা হয়নি। দাঁড়াও আগে পুজোটা দিয়ে নিই।
আমি ধূপটা তো সবসময় ঘর থেকেই ধরিয়ে আনি, মানে তখন তো আর হাতে ফোন থাকে না, তার জন্য ঘর থেকেই ধরিয়ে আনি। তবে আজকে হাতে ফোন ছিল, তার জন্য আর ঘর থেকে ধরিয়ে আনিনি, একেবারে না বাইরেটা এসেই ধরবো ভাবলাম। তবে কি বলো তো, বাইরেটা এত হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে যে বাইরেটা ধরানোই যাচ্ছে না। আমি আবার কি করলাম, জল দিয়ে মানে গাছে মন্দিরে সব জায়গায় জল দিয়ে তারপরে ঘরে গিয়ে ধূপটা জ্বালিয়ে আনলাম।
কে যাব তোমায় আমায় নিয়ে থেকে যাব তোমায় আমায় নিয়ে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব তোমায় আমার।
আজকে তো ভাত খেতে খেতেই তিনটে বেজে গেল, আর টাইমও নেই যে এখন বসে বসে আমি মানে একটু শোবো ঘুমাবো একটু, তার আর টাইম নেই, কারণ হচ্ছে চারটে থেকে আবার পড়াতে হবে। আর বাইরেও রোদ চলে গেছে, বাইরে একটুও রোদ নেই, মানে যেখানটা বসে থাকে স্নান টান করে একটুও রোদ নেই। আর চুল দেখো না ভিজিয়ে স্নান করেছে, আজকে অনেক দেরি হয়েছে না স্নান করতে, চুল ভিজিয়ে স্নান করেছি, এবার চুল খুলে বসে থাকি এখন ঘরে বসে বসে আগে ভিডিওটা এডিট করে নিই। আর হচ্ছে পড়াবো চারটে থেকে চারটে কি সাড়ে চারটে এরকম টাইমে পড়াবো, তার আগে আমাকে ভিডিও এডিটিংয়ের যা যা কাজ আছে আমাকে করে নিতে হবে। আর এখন শুয়ে পড়লে না বিকেলবেলা যদি ওই এক ঘন্টা মানে শুলেই তো আর সাথে সাথে ঘুম চলে আসবে না, হয়তো দশ মিনিট পনেরো মিনিট কখনো আধা ঘন্টা শুয়ে থাকে তারপরে ঘুম আসে। তো বাইরে কি হাওয়া দিচ্ছে, দরজাটা আওয়াজ হলো, এই দরজাটা দিয়ে দিয়েছি বাইরের দরজাটা। আর কি বলছিলাম, হ্যাঁ আধা ঘন্টা শুয়ে থাকবো ঘুম আসবে, আবার দশ পনেরো পর উঠে গেলে মাথা খুব যন্ত্রণা করবে, তার জন্য আর আজকে ঘুমাবো না, বুঝেছো। তো এখন চলো ভিডিওটা এডিট করি, আবার বিকেলবেলা কথা বলবো তোমাদের সাথে।